সলপ পাকুড়িয়ায় বোনকে কটূক্তির প্রতিবাদ করায় দাদাকে বেধড়ক মারধর, আর তাকে ঘিরে ডোমজুড়ে উত্তেজনা। ডোমজুড় থানার অন্তর্গত সলপ পাকুড়িয়া এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। আজ বিকেলে ওই এলাকারই এক তরুণী রাস্তা দিয়ে যাচ্ছিলেন। সেই সময় মদ্যপ অবস্থায় এক ব্যক্তি তার পথ আটকায়। অভিযোগ, ওই ব্যক্তি তরুণীকে কুপ্রস্তাব দেয় এবং অশালীন মন্তব্য করে, এমনকি শ্লীলতাহানির চেষ্টাও করা হয় বলে অভিযোগ উঠছে। এই ঘটনা প্রত্যক্ষ করে তরুণীর দাদা প্রতিবাদ জানাতে গেলে অভিযুক্ত ব্যক্তি ও তার সঙ্গীরা মিলে তাকে রাস্তায় ফেলে বেধড়ক মারধর করে। মারধরের জেরে গুরুতর জখম হন ওই যুবক, মাথা ফেটে যায় ওই যুবকের বলে জানা গেছে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় ডোমজুড় থানার পুলিশ। আহত যুবককে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। তরুণীর পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালানো হচ্ছে।
বলছি, কি হয়েছিল তোমার সাথে আজকে?
আমরা দেখতে বেরোচ্ছিলাম, আমি কিছুটা এগিয়ে এসেছিলাম, আমি কিছুটা এগিয়ে এসে দাঁড়িয়েছিলাম, আর দাদা তখনও বেরোয়নি। তার তারপর আমি এসে দাদার জন্য দাঁড়িয়েছিলাম। তারপর লোকটা এসে আমার রাস্তা আটকাচ্ছিল, আটকে বাজেভাবে আমাকে টাচ করতে যাচ্ছিল। আমি বলছিলাম যে বাড়ির লোককে ডাকবো, বললো ডাককে যাও, যাকে খুশি ডাককে যাও। তুমি ছিল যে আমাকেও সুযোগ দাও, আমাকে নোংরা ভাবে আমার দিকে তাকিয়েছিল।
তুমি কি চেনো কি?
আমাদের পাড়ারই লোক, আমার সাথে কোনোদিনও কথাও হয় না, দেখাও হয় না, কিচ্ছু না। হঠাৎ হঠাৎ আজকে এসে এরকম বাজে বাজে কথা বলে আমাকে গেছে।
ঘটনা?
আমি কলকাতার সায়েন্স সিটিতে মেলা বসেছে, তো তো ওখানে আমি যাওয়ার জন্য বেরিয়েছি ঘর থেকে। তখন বাজে কটা দুটো দশ পনেরো হবে। তো আমি গাড়িতে যেহেতু লুকিং গ্লাস লাগানো ছিল না, কলকাতায় গাড়ি লুকিং গ্লাস ছাড়া ধরে, তো সেই কারণে আমি গাড়িটা লুকিং গ্লাসটা লাগাবো বলে বেরিয়েছি। তো দেখছি আমার বোনকেও দূর থেকে দেখছি টোন টিটকারি কাটা হচ্ছে। তো আমি বারণ করতে গেছি, তো পাশেরই পাড়ার ছেলে ছিল, তারপর বারণ করে যখন আমার বাড়ির সামনাসামনি চলে এসেছি, সে আমার তখন ঠেলে দিয়ে বলছে তুই বারণ করার কে? তাই বলছি দেখ ভাই আমার বোন তো তোরও বোন। বলছে না ওসব আমি কিছু বলি না, নেশায় পুরো ফুল ফিটিং।
কতজন ছিল ওরা?
ওরা প্রথমে একজন ছিল, তো তাকে আমি বারণ করতে সে আমাকে ঠেলে দেয়, তাকে আমি ধরতে গেছি, দূর থেকে আরো দু একটা একজনই এসছে, এসে আমাকে আমার যে লুকিং গ্লাসটা আমি গাড়িতে লাগাচ্ছিলাম সেটা তুলে মাথায় মারলো, সঙ্গে সঙ্গে আমার মাথাটা ফেটে গেল। তারপরে আমি দুজনকে ধরে রেখেছিলাম, স্পটে ডোমজুড় থানা চলে এসছে, এসে আমাদের ডায়েরি লিখেছে যে কি হয়েছে না হয়েছে। আমি নাম বললাম, আমার ঠিকানা বললাম, আমার থানা বললাম। তারপরে লিখে যে মেরে যায় তার বাড়িতে যাওয়া হয়েছে। তারপরে আমি কেসটা আমি জানি না, আমি তখন বললো আগে তুমি থানায় গিয়ে ডায়েরি করে প্লাস তুমি আগে ডাক্তার দেখাও, ডাক্তার দেখিয়ে থানায় আসো।
তোমরা কি হাসপাতালে?
হ্যাঁ আমি চিকিৎসা করে তিনটে সেলাই হয়েছে, আমার ফোনে এখনো ফটো আছে, ফটোটা দেখুন, তারপর আমি তোমার আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা বলছি এটা কোথায় হয়েছে? কোথায়? এক মিনিট।
তেঁতুলকুলি হাই স্কুলটা পার করে গিয়ে একটুখানি কল্পনা ভবনে চাইছি আমার যে জিনিসটা হলো এর দায়টা কে নেবে, কে নেবে আপনি কি বলতে পারবেন কে নেবে?
আচ্ছা,
তাহলে বিচার তো অবশ্যই চাইছি, বিচার ছাড়া আমি কি চাইবো?
তুমি এখন বিচার চাইছো, তাই তো?
না, দ্বিতীয়বার তো আবার হতে পারে।
যে এ- এ- মেরে এত সাহস, বাড়ির সামনে, আমার নিজের ঘরের সামনে এসে মেরে চলে যাবে, এতটা সাহস! আমার ঘরের সামনে কেসটা হয়েছে।
তোমার নাম?
আমার নাম সুমিত দাস।